মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় এবং নিয়ম ভাঙে। কি করে বুঝবেন যে তার প্রয়োজনে সে নিয়ম বানাচ্ছে এবং নিয়ম ভাঙছে? এই যেমন ধরুন, আপনার চায়ের কাপে যদি কোনো মাছি পড়ে যায়, আপনি চাটাই খান না, চাটাকেই ফেলে দেন। কিন্তু আপনার ঘিয়ের কৌটোতে যদি কোনো মাছি পড়ে, আপনি মাছিটাকে ফেলে দেন, ঘিটাকে ঠিক ব্যবহার করে নেন। এখানেই বোঝা যায় সে তার প্রয়োজনে নিয়ম বানায় আর নিয়ম ভাঙে। আপনার কাছে যদি অর্থ থাকে, টাকা থাকে, তাহলে আপনি যে কোনো মানুষকে কিনতে পারেন। কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকে, তাহলে আপনি সব মানুষকে চিনতে পারবেন। কি আজব না দুনিয়াটা! অর্থহীন মানুষরা, যারা গরিব, তাদের অর্থ নেই বলে আইন তাদের শাসন করে। কিন্তু ধনী ব্যক্তিরা, যাদের অর্থবল প্রচুর, তারা অর্থ দিয়ে আইনকে শাসন করে। অর্থ থাকলে, টাকা থাকলে আপনার সাথে হাত ধরে চলবার মতন লোকও আপনি পাবেন, বহুদূর আপনার সাথে পার করবে। কিন্তু অর্থ যদি আপনার না থাকে, তাহলে পাশে থাকবার মতন আপনি লোক পাবেন না। অর্থ কথা বলে, মানুষ শুধু কথা বলে না, টাকাও কথা বলে। এটা সত্যি, টাকাও কথা বলে।